আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে যে টপিকস নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মৌলিক সংখ্যা নির্ণয় টেকনিক এবং আমরা গুণিতক, গুণনীয়ক, ভাজক, বিভাজ্যতা নিয়ে আলোচনা করব। সুতরাং বুঝতে পারছেন এটি মোস্ট ইম্পর্টেন্ট, প্রত্যেকটি চাকুরির পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসে বাস্তব সংখ্যা অথবা সংখ্যার ধারণার অধ্যায় থেকে। আমরা একটি মৌলিক পাঠ করেছি, বেসিক তথ্যগুলো আপনাদের জানতে হবে। সংখ্যার ধারণা অথবা বাস্তব সংখ্যা থেকে যদি আপনি অ্যান্সার করতে চান তাহলে এর যে বিভিন্ন ধরনের সংখ্যা সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। সো আমরা একটি বেসিক পার্ট করে ফেলেছি। সুতরাং আপনারা যারা প্রথম পার্টটি দেখেননি, অর্থাৎ বেসিক পার্টটি দেখেনি দেখেননি তারা প্লেলিস্ট থেকে দেখে নেবেন। বাস্তব সংখ্যার প্লেলিস্টে ভিডিওটি আপলোড করা হয়েছে, অথবা এই ভিডিওর আই বাটনে ক্লিক করে আপনারা দেখে নেবেন, কারণ এগুলো অনেক ইম্পর্টেন্ট। আর এই বেসিক তথ্যগুলো আপনারা না জানলে এই অধ্যায়ের যে অঙ্কগুলো আছে সেগুলো সহজে বুঝতে পারবেন না। সুতরাং পূর্বের পার্টটি ভালো আপনারা দেখে নেবেন এবং এই পার্টের শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, কারণ এখানে গুরুত্বপূর্ণ জিনিস আলোচনা করা হবে, মৌলিক সংখ্যা সম্পর্কে আলোচনা করা হবে, কারণ মৌলিক সংখ্যা সব চাকরি পরীক্ষায় আসে। সুতরাং আপনার আমরা এখন শুরু করব। ফার্স্ট আমরা শিখব মৌলিক সংখ্যা নির্ণয়ের টেকনিক। আমরা এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কিভাবে নির্ণয় করব। আপনারা প্রত্যেকটি চাকরি পরীক্ষা বিশ্লেষণ করে দেখবেন এই মৌলিক সংখ্যা থেকে যে ধরনের প্রশ্নগুলো আসে সেগুলো হচ্ছে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি, এক থেকে ত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি, অথবা ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি। এরকম দশ ডিফারেন্স, বিশ ডিফারেন্স এর ভিতরে মৌলিক সংখ্যা কোনগুলো বা কতটি, এই এই ধরনের অঙ্কগুলো বা এই ধরনের প্রশ্নগুলো পরীক্ষা আসে। সুতরাং এগুলো আমরা একটি টেকনিকের মাধ্যমে শিখব। আপনারা যদি এটি শিখে ফেলেন তাহলে খুব দ্রুত কতটি মৌলিক সংখ্যা আছে এক থেকে দশ বা এক থেকে ত্রিশ পর্যন্ত, তাহলে আপনারা এই টেকনিকের মাধ্যমে খুব দ্রুত অ্যান্সার করতে পারবেন। সো আমি বলে দিচ্ছি, আপনারা এখানে একটি সংখ্যা দেখতে পাচ্ছেন, এই সংখ্যার মানটি অবশ্যই আপনারা মুখস্থ করবেন। সেটি হচ্ছে four square two square three two square three two one. এইভাবে আপনারা এটি মুখস্থ করে ফেলবেন, একইবারে মুখস্থ। ফোর স্কোয়ার মানে হচ্ছে যে এখানে ফোর, অর্থাৎ এখানে ফোর আছে দুটো, টু স্কোয়ার টু হচ্ছে দুটো, থ্রি তারপর টু স্কোয়ার মানে দুই হচ্ছে দুটো, থ্রি টু ওয়ান। এখন একটু একটু আমাকে এই এই আপনার টেকনিকটি আমি একটু আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে আমরা এখানে ডিফারেন্স নিব হচ্ছে যে এক থেকে দশ, দশ থেকে বিশ, বিশ থেকে তিরিশ, এভাবে আমরা ডিফারেন্স নিয়েছি যে এক থেকে দশের ভিতরে কতটি মৌলিক সংখ্যা রয়েছে এবং দশ থেকে বিশের ভিতরে কতটি মৌলিক সংখ্যা রয়েছে। এখানে ফোর স্কোয়ার মানে হচ্ছে যে এক থেকে দশ, এবং দশ থেকে বিশ, অর্থাৎ এক থেকে দশ হচ্ছে চারটি এবং দশ থেকে বিশ হচ্ছে চারটি। এজন্য আমরা ফোর স্কোয়ার দিয়েছি, অর্থাৎ দুই পার্টে চারটি করে মান রয়েছে। এক থেকে দশ হবে চারটি এবং দশ থেকে বিশ হবে চারটি। এভাবে আমরা সবগুলো নিয়েছি। সুতরাং সুতরাং আপনারা এভাবে এগুলো মনে রাখবেন। তারপর হচ্ছে যে আপনার বিশ থেকে ত্রিশ পর্যন্ত দুটি হবে, ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দুটো মান হবে। এজন্য আমরা স্কোয়ার দিয়ে বলতেছি, বোঝাচ্ছি যে এখানে দুই দুবার করে হবে, মানে এইভাবে এই সিকোয়েন্স অনুযায়ী। সুতরাং আমরা এখন মানগুলো দেখব, তাহলে আপনাদের ধারণা ক্লিয়ার হয়ে যাবে। এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ফোর স্কোয়ার মানে হচ্ছে এক থেকে দশ চারটি এবং এগারো থেকে বিশ হচ্ছে চারটি, মানে ফোর হচ্ছে দুবার। ডিফারেন্সগুলো এভাবে আমরা নিয়েছি। চারটি মান এখানে দিয়ে দিয়েছি দুই তিন পাঁচ সাত এবং এগারো থেকে বিশের মানগুলো হচ্ছে এগারো তেরো সতেরো উনিশ। দেন হচ্ছে টু স্কোয়ার, টু স্কোয়ার মানে হচ্ছে তাহলে আমরা একুশ থেকে তিরিশ দুইটি মান, তেইশ উনতিরিশ, দেন হচ্ছে এক একত্রিশ থেকে চল্লিশ দুটি মান, একত্রিশ সাঁইত্রিশ, দেন হচ্ছে শুধু থ্রি যেহেতু এজন্য ডিফারেন্স আমরা একটি নিয়েছি, ডিফারেন্সের পার্থক্য হচ্ছে দশ, তাহলে একচল্লিশ থেকে পঞ্চাশ হচ্ছে তিনটি মান। দেন টু স্কোয়ার, তাহলে একান্ন থেকে ষাট হচ্ছে দুইটি মান, একষট্টি থেকে সত্তর হচ্ছে দুইটি মান, দেন হচ্ছে তিন মানে একাত্তর থেকে আশি হচ্ছে তিনটি মান, এই মানগুলো আপনার মনে রাখবেন। দেন হচ্ছে টু ইকুয়াল হচ্ছে একাশি থেকে নব্বই হচ্ছে দুইটি মান, দেন লাস্ট হচ্ছে একানব্বই থেকে একশো পর্যন্ত হচ্ছে একটি মান, মানটি হচ্ছে সাতানব্বই। সো আপনারা এভাবে এগুলো মনে রাখবেন। আর কিছু গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনাদের অবশ্যই মনে রাখতে হবে, এক থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে পনেরোটি, একান্ন থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে দশটি, এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে পঁচিশটি, আর একশো এক থেকে দুইশো পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে একুশটি। আর একটি যোগফল মাঝে মধ্যে পরীক্ষায় আসে, সেটি হচ্ছে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যার যোগফল কত। তাহলে যদি আপনারা এটি মুখস্থ রাখেন যে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যার যোগফল হচ্ছে এক হাজার ষাটটি, তাহলে আপনারা একবারই অ্যান্সার করতে পারবেন। এখন আমরা কিছু গুরুত্বপূর্ণ জিনিস শিখব। এই গুরুত্বপূর্ণ জিনিসগুলো, তথ্যগুলো আপনারা অবশ্যই মনে রাখবেন। আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, আমার ভয়েসটি অবশ্যই আপনাদের শুনতে হবে, নাহলে আপনারা বুঝতে পারবেন না, কারণ আমি এখানে শর্টকাটে লিখেছি। সুতরাং আপনারা ভালো করে শুনবেন। অনেক সময় আপনার পরীক্ষায় দেখেন যে গুণিতক আসে এবং গুণনীয়ক আসে। সো গুণিতকটা কি সেটি আপনাদেরকে ভালো করে জানতে হবে, তাহলে আপনি অনায়াসেই অ্যান্সার করতে পারবেন। গুণিতক হচ্ছে নামতা, এটি আমার নিজস্ব মত, আমি নামতা নাম দিয়েছি। নামতা কেন দিয়েছি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। কারণ গুণিতক মানে আমরা জানি যে কোনো একটি সংখ্যাকে আমরা যদি গুণ করতে থাকি এবং সংখ্যাটি যদি এই ধারাবাহিকভাবে বাড়তেই থাকে এই যে বাড়তে থাকছে গুণ আকারে, তাহলে এই যে আমরা গুণফলটা পাচ্ছি এটি হচ্ছে গুণিতক। যেমন আমরা দুইয়ের গুণিতক যদি আমরা হিসাব করি হচ্ছে দুই, তারপর হবে চার, তারপর হবে ছয়, তারপর হবে আট, তারপরে দশ, তারপর বারো। যেমন দুইয়ের গুণিতক হচ্ছে দুই, চার, ছয়, আট, দশ, বারো। তাহলে এই মানগুলো কিভাবে আসছে? আপনি সাধারণ যে নামতা অনুসারে হিসাব করেন সে হচ্ছে দুইয়ের নামতা হচ্ছে দুই, তারপর হচ্ছে চার, তিন দোকানি ছয়, তারপর হচ্ছে আট, এভাবে বাড়তে থাকে। সুতরাং নামতা সিস্টেমটা যদি আপনি মনে রাখেন, তার মানে এভাবে যে মানগুলো আমরা পাবো দুইয়ের সঙ্গে এক গুণ করে, দুই গুণ করে, তিন গুণ করে, চার গুণ করে, পাঁচ গুণ করে, এভাবে যে মানগুলো পাবো এই মানগুলোই হচ্ছে গুণিতক। আর একটি হচ্ছে গুণনীয়ক। গুণনীয়ক মানে আমি নাম দিয়েছি গুণনীয়ক হচ্ছে বিভাজ্য। বিভাজ্য মানে হচ্ছে গুণনীয়ক হচ্ছে যে একটি সংখ্যাকে আপনি কোন কোন সংখ্যা দিয়ে বিভাজ্য করতে পারবেন, অর্থাৎ ভাগ করতে পারবেন। একটি সংখ্যাকে যে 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 সংখ্যা দিয়ে ভাগ করা যাবে ওই সংখ্যার গুণনীয়ক হচ্ছে এই সংখ্যাগুলো, যে সংখ্যাগুলো দিয়ে ভাগ করা যাবে। তাহলে আমরা এখানে ছত্রিশের গুণনীয়ক নিয়েছি, তাহলে ছত্রিশকে এক দিয়ে ভাগ করা যাবে, দুই দিয়ে যাবে, তিন দিয়ে চার, ছয়, নয়, এখানে আঠারো, এখানে ছত্রিশ হবে, এখানে নয়শো বারো হয়ে গেছে, এখানে জাস্ট একটি কমা দিলেই হয়ে যাবে। তাহলে গুণনীয়ক হচ্ছে বিভাজ্য, মানে ওই সংখ্যাকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যাবে। এখন আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস শিখবো, সেটি হচ্ছে ভাজ্য এবং ভাজক। ভাজ্য এবং ভাজক, ভাজ্য হচ্ছে আমরা অনেক সময় ভুল করে ফেলি, তাই আমি এটি আপনাদেরকে বলে দিচ্ছি। সেটি হচ্ছে ভাজ্য হচ্ছে যে রাশিকে ভাগ করা হয়, অর্থাৎ যে রাশিকে আমরা ভাগ করব সেটিকে বলা হবে ভাজ্য। আর ভাজক হচ্ছে যে রাশিকে দ্বারা ভাগ করা হয়, যে রাশি দ্বারা ভাগ করা হয় সেটি হচ্ছে ভাজক, আর যে রাশিটিকে ভাগ করা হয় সেটি হচ্ছে ভাজ্য। আর একটি অঙ্ক প্রায় প্রায় আসে পরীক্ষায়, আপনারা দেখবেন যে একটি সংখ্যা দিয়ে বলবে যে এর ভাজক নির্ণয় করো, এর ভাজক কতটি, একটি সংখ্যা দিয়ে বললো যে এর ভাজক কতটি আছে। সুতরাং আপনারা কিভাবে এই অঙ্কটি করবেন, এটি প্রাইমারি পরীক্ষায় আসে। এখানে আমরা এক হাজার আট নিয়েছি, এর কতটি ভাজক আছে, অর্থাৎ একটি সংখ্যা দিয়ে বলবে যে এর কতটি ভাজক আছে। সুতরাং আমরা এটি কি করব, ফার্স্ট আমরা এই, এই, এই মানটি এভাবে আমরা লসাগু আকারে আমরা মানটি ভেঙে নেব। ফার্স্টটা দুই দিয়ে আমরা করব, তারপর হচ্ছে আমরা এভাবে ভেঙে নেওয়ার পরে এখানে যে মানগুলো পাবো সেই মানগুলো আমরা লিখে ফেলবো। লিখে ফেলার পরে আপনার কাজ হচ্ছে এখানে শেষে এভাবে তো আপনারা করতে পাবেন। এখানে আপনার যেটি করবেন, এখানে এক দুই তিন, তিন আছে কয়টি, চারটি, এক দুই তিন চার, চারটি দুই আছে, এখানে দুই আছে চারটি, আমরা দুইয়ের পর চার দিয়ে দেবো, তিন আছে হচ্ছে দুইটি, তাহলে তিনের পর দুই দিয়ে দেবো, সাত আছে একটি, তাহলে সাতের পর আমরা এক দিয়ে দেবো। এখন এই জিনিসটাই আপনাদের মনে রাখতে হবে যে মানটা আমরা কিভাবে নেব, ভাজক সংখ্যা কতটি হবে। তাহলে আমরা যে পাওয়ার পেলাম চার, এই চারের সঙ্গে আমরা এক যোগ করে দেব। আবার এখানে যে পাওয়ার পেলাম দুই, এই দুইয়ের সঙ্গে এক যোগ করে দেবো। আবার এখানে যে পাওয়ার পেলাম এক, এর সঙ্গে এক যোগ করে দেবো। এখন এক যোগ করে দিয়ে এখানে যোগ করার পরে আমরা গুণ করে দেব। তাহলে চার আর এক পাঁচ, দুই আর এক তিন, এক এক দুই, তাহলে আমরা গুণ করে পাচ্ছি ত্রিশ। তাহলে এই সংখ্যাটির ভাজক সংখ্যা হবে, এক হাজার আটের ভাজক সংখ্যা হচ্ছে ত্রিশ। আপনারা যে কোনো সংখ্যা আসুক না কেন, যত বড় সংখ্যাই আসুক না কেন, আপনাদের যদি বলে ভাজক সংখ্যা কতটি, তাহলে আপনারা এভাবে মানগুলো বের করে নেওয়ার পরে এই পাওয়ারটা শুধু মনে রাখবেন যে পাওয়ার যত যতটি হবে তার সঙ্গে আমরা এক যোগ করে দিয়ে গুণ করে দেব, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে এবং ভাজক সংখ্যা আমরা পেয়ে যাব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।